এইমাত্র সবথেকে বড় খবর প্রকাশ করল দেশের তাবড় তাবড় বিজ্ঞানীরা। মারাত্মক বিপদ বাড়াচ্ছে জলবায়ু পরিবর্তন, যে কারণে সমুদ্র গর্ভে তলিয়ে যাবে দেশের তিনটি রাজ্য। ভয়ঙ্কর বিপদ বার্তার চরম অশনি সংকেত দিলেন বিশ্বের তাবড় তাবড় ভূবিজ্ঞানীরা। তো কবে কখন কোন কোন রাজ্যগুলি সমুদ্রগর্ভে তলিয়ে যাবে, কি এমন অশনি সংকেত দিয়েছেন বিশ্বের বিশিষ্ট বিজ্ঞানীরা, তো আমি কিন্তু বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, না হলে কিন্তু আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যাবেন। আর আপনারা বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট চলে আসলেই আমরা কিন্তু তা আপনাকে জানিয়ে দেব সবার প্রথমেই। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। এই মুহূর্তে বিশ্বের সবথেকে বড় মাথা ব্যথার কারণ হলো জলবায়ু পরিবর্তন। রাজ্যের জলবায়ু কিন্তু ধীরে ধীরে ক্রমশ পরিবর্তন হয়ে চলেছে, তা নিয়ে কিন্তু চিন্তিত রয়েছে সকলেই। এক মার্কিন গবেষণার সূত্র অনুযায়ী 2030 সালের মধ্যে, অর্থাৎ আর 9 বছরের মধ্যেই কিন্তু কলকাতা সহ দেশের আরো বেশ কয়েকটি রাজ্য কিন্তু তলিয়ে যেতে চলেছে সমুদ্র গর্ভে। আমরা কিন্তু দেখে এসেছি গত আমফান ও যশ ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু সুন্দরবনের বেশ কিছু অংশ জলের তলায় চলে গিয়েছিল, আর সেই মুহূর্তে কিন্তু প্রায় 1500 মানুষকে ত্রাণ শিবিরে নিয়ে আসা হয়েছিল। ডায়মন্ড হারবার ও কাকদ্বীপ মহকুমা এলাকায় কিন্তু 150 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়েছে, তার ফলে বন্যা পরিস্থিতির কিন্তু সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞ মহলের দাবি, বিশ্ব উষ্ণায়নের ফলে কিন্তু পৃথিবীর তাপমাত্রা ক্রমশই বেড়ে চলেছে, যার ফলে জল কিন্তু বেশি পরিমাণে বাষ্পীভূত হচ্ছে। এর ফলে ভূভাগে কিন্তু দেখা মিলছে খরার প্রবণতা। 2040 সালের মধ্যে কিন্তু এই নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে ভয়ঙ্কর বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে, তা কিন্তু জানিয়েছে রাষ্ট্রসংঘের একটি রিপোর্ট। ভারতের মহারাষ্ট্রের মুম্বাই কিন্তু ইতিমধ্যেই বৃষ্টির পরিমাণ বেড়ে গিয়েছে। অন্যদিকে 2050 সালের দিক থেকেই দেশের তাপমাত্রা কিন্তু 1.5 ডিগ্রি করে বাড়তে থাকবে, যার ফলে দুই মেরুর কিন্তু বরফ গলে যাওয়ার পুরোপুরি সম্ভাবনা থাকছে। এর ফলে সমুদ্রের জলস্তর কিন্তু ইতিমধ্যেই বাড়তে চলেছে। এই কারণে জলবায়ু নিয়ে নতুন খসড়া চুক্তিতে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। জলবায়ু পরিবর্তন নিয়ে মারাত্মকভাবে চিন্তিত গোটা বিশ্ব। এই সংকট যদি দূর না করা যায় তাহলে কিন্তু সারা বিশ্ব জুড়ে নামতে চলেছে ভয়ঙ্কর বিপদ।